আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, তিনি হলেন আমাদের সুন্নি জামাতের একজন আলেম। তিনি তিনাকে গতকাল মিথ্যা অপবাদ দিয়ে খুবই নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। আমি তার প্রতিবাদ জানাই। আমি আমার সকল সুন্নি ভাইদেরকে বলছি, আপনারা আর ঘরে বসে থাকবেন না, আর চুপ থাকবেন না, আর চুপ থাকা যাবে না। আজ আমরা চুপ আছি বলে তারা আমার এই ভাইয়ের সাথে এমন জঘন্যতম কাজ করেছে। আর চুপ থাকা যাবে না। আপনারা প্রত্যেকেই যার যার নিজ নিজ জায়গা থেকে মাঠে ময়দানে নেমে পড়ুন। রইসুদ্দিন ভাইয়ের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে কর্মসূচিতে ঝাঁপিয়ে পড়তে হবে সকল সুন্নি জনতাকে ছাব্বিশের চেতনা নিয়ে। আমার ভাইয়ের প্রত্যেকটা রক্তের কণা নবীর প্রেমিকদের অন্তরে আঘাত লেগেছে। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি দ্রুত অপরাধীদেরকে খুঁজে বের করুন এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। আমরা চাই তাদেরকে ফাঁসির মঞ্চে দাঁড় করাতে হবে। আর চুপ থাকা যাবে না। আপনারা প্রত্যেকেই যার যার নিজ নিজ জায়গা থেকে মাঠে ময়দানে নেমে পড়ুন, সুন্নিয়তকে ঐক্য করুন, ইনশাআল্লাহ সুন্নিয়তের বিজয় আসবে।